হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং সার্থ ছোঁয়া থেকে কিন্তু আজকে আবারও দারুণ দারুণ কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আজকে দেখাবো একদম টিস্যু জামদানি কালেকশন, ঠিক আছে?
টিস্যু জামদানি।
জামদানি, হ্যাঁ, টিস্যু জামদানি কালেকশন, ফুল জামদানি, এখানে কোনো প্রিন্ট করা নাই, ঠিক আছে? যা দেখবেন সব জামদানি।
দেখেন এগুলো কিন্তু শাড়ির জন্য পারফেক্ট একটা কালেকশন এবং নিচের দিকে পার করা আছে, অনেক কালার আছে। আমরা কালারগুলো দেখবো আস্তে আস্তে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনারা প্রিন্টগুলো একটু লক্ষ্য করবেন ভিডিওটি শেষ পর্যন্ত। আর এটা কিন্তু অফার দামে থাকবে। ভাই এগুলো গজ কত করে দিবেন?
এগুলো আমরা তো এখানে বিক্রি করি 150 থেকে 200 টাকা গজ, অফারে থাকতেছে মাত্র 80 টাকা, ঠিক আছে?
আচ্ছা, অফারে মাত্র 80, মাত্র 80 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
জি,
তাই কেউ মিস করবেন না এই অফার। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হোম ডেলিভারি। হ্যাঁ, এগুলো শাড়ি করলে যা অস্থির হবে, মাথা নষ্ট।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু হবে, যার যেটা লাগবে। কম দামে সেরা মানের কালেকশন,
মাত্র 80 টাকা গজ, মাত্র মাত্র 80। এগুলো সব এই ভিডিওতে যা আছে, হ্যাঁ এই ভিডিওতে যা দিব সব 80।
সবই আসি ভাইয়া, যা দেখাবেন এই ভিডিওতে যা দেখাবে সবই আসি। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, তাই কেউ মিস করবেন না। 80 টাকা গজে পেয়ে যাচ্ছেন। ভাই কি বললেন? জামদানি টিস্যু।
জামদানি টিস্যু,
আচ্ছা, জামদানি টিস্যু ভাই শাড়ির জন্য মানে পারফেক্ট, তাই না?
হ্যাঁ এগুলো শাড়ি।
তার পাশাপাশি তো সবই করতে পারবে।
এই যে এটা হলো কোঠা, এই কোয়ালিটি যেটা আছে, এই ডিজাইন যেটা আছে, হ্যাঁ মাত্র 80 টাকা।
এই যে ভাইয়া কোঠাগুলাও দিয়ে দিচ্ছেন এরকম কমে
250 টাকা গজের কাপড় মাত্র 80 টাকা, কোঠা জামদানি, ঠিক আছে?
80 টাকা। দেখেন মানে কোঠাটাও কিন্তু কম দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
তাই এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, কেউ মিস করবেন না।
এই যে এটাও দেখেন,
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এখন যতগুলো দেখাচ্ছি সবই কোঠার মধ্যে। হ্যাঁ,
এই যেটা দেখেন এটাও কিন্তু কোঠার মধ্যে থাকছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন এবং পাঠিয়ে দেন।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, দ্রুত পেয়ে যাবেন, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এত এত গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা এত কম দামে, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা। গজ থাকছে, আবারও বলে দিচ্ছি 80 টাকা।
মাত্র 80, ধামাকা অফার।
শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা, গারারা, কামিজ সব কিছু করতে পারছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। তাই কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করেন এবং পাঠিয়ে দেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে ভাইয়াদের শপের অ্যাড্রেস দেওয়া থাকে এবং আমরা একটু দ্রুত দেখাই, যে কারণটা হচ্ছে যেটা যাতে আপনারা ছোট ভিডিও দেখতে পারেন এবং বোরিং না হন, শেষ পর্যন্ত কালেকশনগুলো দেখতে পারেন, কেউ স্কিপ করবেন না। আর সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
স্কিপ একবার দেখবেন, তারপরে স্কিপ করে করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং এগুলোর পাশাপাশি দেখেন ভাইয়াদের কত কত কালেকশন, মানে অনেক একদম দোকানে ভরপুর কালেকশন কিন্তু। তো এই সবগুলো কালেকশনই আমরা ভিডিওতে দিয়ে থাকি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই দেখতে পারবেন।
যার যেটা অর্ডার করবেন এখান থেকেও আপনারা অর্ডার করতে পারেন ভাইয়া।
হ্যাঁ, মার্ক করে দাম শুনতে পারেন, বলবেন ছবি দেখবো।
না করে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে বলবেন ভাই একটু ছবি দেন, আমরা ছবি দিয়ে দিব, পছন্দ করে করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা যদি সরাসরি কেউ চলে আসতে চান চলে আসতে পারেন। তো এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।